Hello everyone, আমি দেবলীনা, প্রবাসে আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে রুই মাছের একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই রেসিপি আমি আমার মায়ের কাছে শিখেছি। আলু দিয়ে রুই মাছের একদম সিম্পল একটা ঝোল আমি তোমাদের বানিয়ে দেখাবো। রেসিপিটা হয়তো খুবই সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত হয় আর খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়েও নেওয়া যায়। তাহলে চলো আর বেশি দেরি করব না, সরাসরি রান্নাতে চলে যাই। প্রথমেই একটা ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এই আলুগুলো আগে আমি ভেজে নেব। তো আলু দেখো আমি এভাবেই লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দেখো আমি একটু হালকাভাবেই ভেজে নিয়েছি, পুরোপুরি একদম সেদ্ধ করার দরকার নেই। এরপরে তো ঝোলে দেব, তখন সেদ্ধ হয়ে যাবে আলু। তো এই যে দেখো একটা বাটিতে তুলে নিলাম। তারপর ওই তেলেই আমি মাছটা এবার ভেজে নেব। আর এখানে দেখো আমি 3 পিস রুই মাছ নিয়েছি, আর মাছটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এই যে তেলে দিয়ে দিলাম। এরপর দু পিঠটা ভালো করে ভেজে নেব। মাছটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই দিয়ে দিলাম আধ চা চামচ কালো জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটাও ভালোভাবে ভেজে নিতে হবে। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা, আর 3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর পুরোটা আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আধ চা চামচ জিরে গুঁড়ো আর আধ চা চামচ ধনে গুঁড়ো। এর সঙ্গে দিলাম আধ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু।
এবার এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল, আর একটু বেশি করেই দিলাম কারণ আলুগুলোকে সেদ্ধ করতে হবে। ভাজার সময় তো আলুগুলো পুরো সেদ্ধ হয়নি, তো যেটুকুনি বাকি আছে এই জলেই হয়ে যাবে সেদ্ধ। এখন আমি এটা 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো জলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। তো এখন এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরও মিডিয়াম আঁচে আরও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও পুরো রেডি। এর ওপর দিয়ে এবার দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তোমরা দেখতেই পেলে কত তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর আজকের এই রুই মাছের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।